আসসালামু আলাইকুম গাইস। একটু আগে এক মজার কাহিনী মনে পড়ছে, বুঝছেন নি? তো কাহিনীটা হচ্ছে কাতারি বেডি, মানে একটু বডি মডি ফিট ফ্যাট, তারপর বোরকা যেটা পরছে এটাও পুরো ফিটফাট এরকম, তো সব কিছু ফিটফাট এরকম একটা মহিলা। তো মানে এগুলো মানে দূর থেকে দেখলে আকর্ষণ, মানে আকর্ষণ বোধ হবে এরকম একটা মহিলার কথা বলতেছি। মানে খুবই কাস্টিং করি, এ গাড়ির পিছনের ডিগি খুলি গেছিল, তো ডিগিটা খুলি এ ভিতর থেকে কিনে নিতে গেছিল, ডিগিটা ধুম করে এর মাথায় পড়ছে উপর থেকে। হ্যাঁ কি করছে, ব্যথায় গুসায় এটা বারে ডিগে বাইরে বাড়ি মারছে। মারার পর পিছন দিয়ে ঘুরে দেখতেছে মানে কে দেখছে কিনা, বুঝছেন? মানে এরকম একটা মুহূর্ত ছিল। তা আমি দেখি মানে মানে এরকম একটা অবস্থা।